হ্যালো সবাইকে, আজকে শেয়ার করব সর্ষে বাটা দিয়ে বাটা মাছের ঝাল। চলো শুরু করা যাক। আমি এখানে সর্ষেটা বেটে একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিয়েছি। বাটা মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এদিকে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে মাছগুলো দিয়ে দেব। সব মাছগুলো দেওয়া হয়ে গেছে, এবার উল্টে পাল্টে লাল লাল করে আমি ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এদিকে তেলেতে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম।
It helps the speaker lead his audience into the scene
পরিমাণ মতো জল, লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দেব।
by creating an imaginary picture. Usually it's something that moves.
ঝোলটা একটু ফুটে ওঠার পর ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। এবার সর্ষে বাটাটা দিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিয়ে আর একটু ভালো করে ফুটিয়ে নামিয়ে নিলেই ব্যাস রেডি। গরম ভাতের সাথে কিন্তু পুরো জমে যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো।